হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় বন্ধু চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল ব্র্যান্ডের একদম আপডেট রেটে ছয়শো পঞ্চাশ ওয়াটের কিন্তু ব্লোয়ার মেশিন দেখাবো। আমাদের বিগত সময় ছয়শো ওয়াট আসতো, এখন আপডেট মডেল হয়েছে, আপডেট হয়ে এখন হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ ওয়াটের যে মেশিনটা সেটা আসে। এটার সাথে আপনার ভ্যারি ভ্যারি স্পিড পাচ্ছেন, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তাছাড়া এটা কিন্তু টু ইন ওয়ান একটা মনে করেন ভ্যাকুয়াম ক্লিনার। এটা সে আপনার ভ্যাকুয়াম ক্লিনার হিসেবে ইউজ করতে পারেন, ব্লোয়ার হিসেবে ইউজ করতে পারবেন। ইজিলি আপনার রিপ্লেসেবল, আপনার কার্বন চেঞ্জ করতে পারবেন, মেশিন খুলতে পারবেন, বাইরে থেকে আপনার কার্বন চেঞ্জ করে নিতে পারবেন। তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আমাদের অফিসিয়াল হচ্ছে আপনার সার্ভিস সেন্টার আছে, অফিসিয়াল ইন্ডাস্ট্রির একটা কোয়ালিটি। এটার মধ্যে আপনার চারশো ওয়াট হয় আমাদের কাছে, আমাদের কাছে ছয়শো পঞ্চাশ ওয়াট এবং আটশো ওয়াট তিনটা মডেল। এগুলো হচ্ছে ইলেকট্রিক। একশো যে একটা বোরিং পাইপ, একটা ডাস্ট ব্যাগ দেওয়া আছে এটার সাথে। বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের Imo Number, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে আমাদের ওয়েবসাইটে কিন্তু আপনি গিয়ে ভিজিট করে দামটা জেনে নিতে পারেন। আমাদের কাছে আপনি অনলাইনেও নিতে পারবেন, অফলাইনে নিতে পারবেন। অনলাইনে নেওয়ার জন্য হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা কন্ডিশনে চলে যাবে। আপনার হচ্ছে স্টেড ফাস্ট পাঠানোর মাধ্যমে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ার, এসএ পরিবহন, জননী, এই যার যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ডাস্ট ব্যাগ, ব্লোয়িং পাইপ সব কিছু দেওয়া আছে। ইলেকট্রিক মডেল, হ্যাঁ ইলেকট্রিক কারেন্ট লাগবে। কর্ডলেসও পাওয়া যায়, ব্যাটারি চালিত যদি প্রয়োজন হয় ব্যাটারি চালিত কিন্তু আমাদের কাছে আছে। আমাদের কাছে ইনকো, টোটাল, টোরসেন, হার্ডেন, মাকিতা, তারপর হচ্ছে আপনার হচ্ছে লায়ন কিং, এছাড়াও আপনার বস ব্র্যান্ডের ব্লোয়ার কিন্তু আমাদের কাছে সর্বনিম্ন দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। চেষ্টা করবেন আমাদের সাথে যোগাযোগ করতে, যে কোনো ব্র্যান্ডের প্রয়োজন হবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ছয়শো পঞ্চাশ ওয়াটের মেশিনটি আপনার দুশো বিশ থেকে দুশো চল্লিশ আর ভোল্টে কিন্তু আপ ডাউন করে। তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আরপিএম হচ্ছে আপনার আঠারো হাজার আরপিএম পাচ্ছেন মেশিনটার মধ্যে। আর এটার মধ্যে ছয়শো পঞ্চাশ ওয়াট লেখা, অথেন্টিক ছয়শো পঞ্চাশ ওয়াটই পাবেন ইনশাল্লাহ। যাদের কম দামি আপনার বুলার প্রয়োজন, আমাদের কাছে কিন্তু এগারোশো বারোশো টাকা দামের কিন্তু বুলার মেশিন আছে। যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আর এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, দাম একটু বেশি পড়বে, কিন্তু আপনার quality full product, long time use করতে পারবেন, দীর্ঘস্থায়ী হবে ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।